কি খবর তোমার?
এই আলহামদুলিল্লাহ স্যার। এই কে আছে কে?
আমি নাতে না এই না না তো বাস ভাই
আপনি না না নাতি হন, ঠিক আছে, আপনি
এই কি স্যার?
স্যার,
মামা আসসালামু আলাইকুম।
স্যার
মামা আসসালামু মামা আমার ঢুকবার দেয় না। মামা চলেন।
একজনে কই বাইরে কেউ হলে ঢুকতে দিয়েন না, খোলা এক হয় আবার ঢুকতে দাও। কিছু একটা হয়ে গেলে তো এদের কি হয়ে যায়। হ্যাঁ কপাল রে।
হাসান, রোজা রাখছো তো?
জি স্যার, আলহামদুলিল্লাহ রাখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ইফতারি আমার এখানে করবা, আমরা সবাই আরো লোকজন আসবে, আমরা ইফতারি একসঙ্গে করবো, ঠিক আছে? থাইকো তুমি, ইফতারি কইরা এরপরে যাবা।
আরে আমার স্যারের মতো যদি দুনিয়া সবাই হইতো তাহলে অনেক ভালো হইতো। অনেক দিন ধরে ভালো মন্দ খাই না, আজকে স্যারের লগে স্যারের বাসায় ভালো করে ইফতারি করবো। হে আল্লাহ, আজকে মনে হয় আমার রোজাটা মনে হয় আল্লাহ তাড়াতাড়ি কবুল করবো আল্লাহ।
দারোয়ান কই? কে দারোয়ান? দারোয়ান গেছে করে? আজকাল কপাল খারাপ আছে। এই, তুই কই গেছস? গেট নালাই দিয়া তো দারোয়ান খেতে কি?
স্যার আমি একটু বাসায় গেছিলাম, আমার বাবা রোজা রাখছে তো সারাদিন, বয়স্ক লোক, পরে ইফতারি দিয়ে গেছিলাম।
ছোট লোক আবার রোজা আছে? তখন রোজা তুই ঠিক মতো ডিউটি করিস, তাই আজকে তোর চাকরি শেষ। বালাসি ডিউটি কর।
চাকরি তো ভালো, তুমি এত খারাপ, আগে তো আমি চাকরি করতাম না। বাবা তো সারাদিন রোজা রাখছে, একটু ইফতারি দিলাম আর আমার কিনা ভালো।
এই বছর বালা ফুল পড়ছে তো, খুব সুন্দর ফুল পড়ছে। এটা তো ভালো ফুল পড়ছে।
নানা বাসায় তো দাঁড়ান
খুব সুন্দর।
না না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই থাকস?
না না, অনেকক্ষণ ধরে আছি, দাঁড়ান, ঢুকতে দেয় না। শাকিল মামাই কইছে বর পরে ঢুকবার দিল।
ও হন নাতি, সামনে ঈদ না, ঈদ আইলে তো চোর ডাকাইতের ই বাইরা জায়গা, বুঝছস না? দারোয়ানটা আমি সাবধান করে দিচ্ছি, তুমি যারে চিনো না এরে ঢুকতে দিও না, আর যারে চিনো তারে ঢুকতে দিও। তোরে তো চিনে, তোরে না করলো কে? ঠিক আছে, আমি তোর কথা চেষ্টা করে দিয়ে মনে, তুই সবসময় আসা যাওয়া করবি। তারপরে তোর বাপের অবস্থা কি?
হ্যাঁ না না, ওই যে বয়স হয়ে গেলে যেমনটা থাকে আর কি।
ও নাতি,
হুম না না,
ইফতারির একটু আগে হ্যাঁ
হুম জি
আইয়া তোর বাবা মারে ইফতারি দিয়া এরপরে আবার আইয়া আমার এখানে ইফতারি করবি, সব তো মিলা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। না না,
আচ্ছা, দারোয়ান কো, দারোয়ান আছে না কেটে?
দেখলাম তো আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দারোয়ানকে বইলা দিব মনে, আর তুই আইসা পড়িস। আর যদি তোর সাথে যদি দু একজন বন্ধু বান্ধব থাকে, রোজাওয়ালা রোজা থাকছে, এদেরকে ডেকে নিয়ে।
জি হ্যাঁ, আমি রোজা রাখছি।
হ্যাঁ ঠিক আছে, ইফতারি দাওয়াত রইল, তোর বন্ধু বান্ধব থাকলে নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে যা। এই রেজাউল, হন কথা আছে, কথা আছে।
জি না না, জি বলেন।
এই কি করবি? এই আজকে
হুম
সন্ধ্যার পরে ইফতারের পরে তোর বাবার লেগা, তোর মার লেগা, তোর লেগা জামা কাপড় কিনে দেবো, আমার লেগা মার্কেটে চলবি। আর তোর তোর বাবার পাঞ্জাবি কত নম্বর পাঞ্জাবি লাগে, ঠিক আছে, এটি ভালো করে যাই না, তোর আব্বাতে জিগে যাবি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ যা, ঠিক আছে। আর করিস ইফতার আধা ঘন্টা আগে আয় করিস তোর বন্ধু বান্ধব লইয়া, তারপর আবার তোর আব্বার আবার ইফতারি দিয়ে আবার ইফতারি করবি, ঠিক আছে?
না না, আপনাদের মতো যদি মানুষ থাকতো আমাদের গরিবের আর জীবনে কষ্ট হতো না। না না, খুব ভালো। না না, আপনি ভালো না না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দোয়া করি তো, দোয়া করি যা।
ঠিক আছে না, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে। আরে এদের মতন গরিব যারা আছে এদেরকে যদি আমরা সবাই দেখি তাহলে তো আর গরিবের নিয়ে কিছু থাকবো না, এদের কোনো কষ্ট থাকবো না। কিন্তু সবাই তো চায় না, দেখতে চায় না, গরিব মানুষ দেখতেই চায় না।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম বাবা, কই যাইতাছ?
আব্বা টাকা লাগবো আব্বা, পাঁচ হাজার টাকা লাগবো, এটা যা সামনে যাবো।
কই যাইতাছ? আরে তুই রোজা রমজান ভাই রোজা তো থাকা হয় না, কিন্তু বাইরে তো খাবার দাবার খাইও না, যা খাবার লুকায়া ঘরে।
আচ্ছা আব্বা টাকা দাও তাড়াতাড়ি। আর আপনার দারোয়ান ঠিক মতো গেটে ডিউটি করে না, আর কি রোজা রাখ কি আদি খাতা গরিব গো, গেট রাইখা আর বাপের ইফতারি দিয়েছে, গরিব আবার কিসের রোজা, এত আদি খাতা ভাল লাগে না।
বাবারে শোনো, রোজা হইছে ফরজ, প্রত্যেকটা মানুষ রোজা ফরজ। তবে গরিব আর বড় লোক বলতে কোনো কথা না, রোজা হইছে আল্লাহর নিয়ামত। এই রোজার এক মাসে মানুষের ছোট ছোট যে গুনাহ খাতা গুলা আছে আল্লাহ তাআলা দয়া করে মাফ করে দেয়।
গেটে থেকে আসলে দেখা আমি দারোয়ান একটা মারছি, থাপড় দিছি। আর গরিবের আবার কি রোজা, এত আদি খাতা ভালো লাগে না। আচ্ছা আমার টাকা দাও, বাইরে যাবো।
শোনো, গরিবের উপরে হাত তুলো না, আল্লাহ তাআলা কিন্তু সহ্য করবো না। যাই হোক, আল্লাহ তাআলা ধনী গরিব ওনার ইচ্ছাই বানাইছে, কখনো হাত তুইল না।
আচ্ছা আব্বা, আমার এত কথা শোনার সময় নেই, টাকা দাও, ভালো লাগতেছে না। কি টাকা দিলে দূর, ওটা হইতো না। আর করে দাও, আর দাও।
আচ্ছা কালকা দিন না বাড়ায়, আজকে যাও, আজকে এই আছে দিয়ে দিচ্ছি।
আচ্ছা বিকেলে লাগবো আমার আরো। ঠিক আছে গেলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই ইফতারি টাইমে এসে পড়ো কিন্তু। আরে পোলা ভাত, রোজার দিনে রোজার মর্মদা বুঝলি না, বুঝবি একদিন যখন আমার মতন বয়স হইব তখন বুঝবি। হ্যাঁ হ্যাঁ পোলারা বুঝলো না, পোলারা তো গরিব মানুষের গায়ে হাত দিল, হাসানের উপর হলে হাত তুলছে, জানি রাস্তাটা কি অবস্থা, অভিশাপ দিল কিনা। হাসান, হাসান বাবা, হাসান কো?
জি স্যার।
বাবারে, আমার শোনায় শুনলাম তোমার সাথে একটা বিয়াদবি করে হালাইছো। বাবারে, ও তো পোলাপান মানুষ বুঝে না, তো যাই হোক বিয়াদবি করে হালাইছে, আমার পোলাটার অভিশাপ দিও না।
স্যার আমার গেট খালি স্যার, গেটে যাই।
আরে তোমার গেট ফালাও, গেটটা করবো কি? তোমার মতো মানুষ যদি অভিশাপ দাও আমার পোলার, আমার পোলার জীবনটা পুরো ধ্বংস হয়ে যাবে। তুমি তোমার ভাইয়ের মতন মনে করে তুমি মাফ করে দিও আমার ছেলেটা।
স্যার এ আপনি কি করেছেন? আমি স্যার আপনার অনেক সম্মান করি, আপনি অনেক ভালো মানুষ স্যার। আর শুনেন, আমরা গরিব মানুষ স্যার, স্যারেও হয়তো ছোট স্যারে ভুল করছে, আমরা স্যার আপনার নুন খাইছি, ঠিক আছে স্যার, আমরা আপনার ঘরে অভিশাপ দিতে পারি না স্যার। আর আমরা গরিব বলেই তো আজকে মনে করেন যে আমাদের আপনাদের বাসায় ডিউটি করতে হয়, আপনাদের ভালো মন্দ দেখা এখন আমাদের করতে হয়। আর মনে করেন যে ছোট স্যার আমার গায়ে হাত তুলছে, তাই বইলা আমি স্যার ওনাদের ছোট ভাই হিসাবে ওনারা আমি ক্ষমা করেছি। আর যদি আমি যদি ওনারা ক্ষমা না করতাম তাহলে আমি আপনার কাছে বিচার দিতাম। আমি তো স্যার আপনাকে বলি নাই, থাক উনি ভুল করছে হয়তো রাগের মাথায়, হয়তো আল্লাহ পাক তারে কোনোদিন তার ভিতরে হেদায়েত দিতে পারে, সংশোধন করতে পারে স্যার। এর লেগে স্যার আমি মনের মধ্যে একটু দুঃখ পাই না স্যার। আমরা গরিব মানুষ, আমার বাবা সারাদিন রোজা রাখে স্যার, আমি গেছিলাম একটু ইফতারিতে আমার বাবার জন্য, স্যার হয়তো এটা নিয়ে মাইন্ড করছে, আমার মা স্যার। আচ্ছা স্যার ঠিক আছে, সমস্যা নাই স্যার।
আচ্ছা হাসান শোনো বাবা, তুমি আজকে তোমার আব্বার জন্য ইফতারিটা আমার তরফ থেকেই আমাদের এখানে আয়োজন হবে, এখান থেকে তুমি নিয়ে দিয়া আইসা আবার আমাদের সাথেই তুমি ইফতারি করবা, ঠিক আছে? কথাটা যে মন থাকে, আইসা পড়ো কিন্তু,
জি স্যার আসবো না।
তার মন থাকে যেন।
বাংলাদেশে যদি আমার স্যারের মতো প্রত্যেকটা ক- দারোয়ানের কপালে যদি এরকম একটা স্যার জুটতো, আল্লাহ পাক হয়তো আমাদেরকে অনেক ভালো রাখতো, আমাদের অনেক সুখে রাখতো। আমার স্যার খুব ভালো মানুষ। হে আল্লাহ, তুমি আমার স্যারকে হাজার হাজার বছর হায়াত দারাজ করো। আর আমি দোয়া করি প্রত্যেকটা সিকিউরিটির কপালে যেন এরকম একটা স্যার পড়ে। আমার স্যার অনেক ভালো মানুষ।
রেজাউল, ইফতারি তো দেখা যায় সময় যেতেছে গা, তোর আপারে কি ইফতারিটা দিয়েছ?
দিয়ে না, দিয়ে দাও, এই মাত্র দিয়ে দাও।
ও আচ্ছা, এই কত তাহলে ওই যে দেখতো তারপর যে দারোয়ানরা হাসান, হাসান আইতে কর, না ইফতারির সময় হয়ে গেছে।
ওই হাসান ভাই, জি ঠিক আছে, ঠিক আছে।
এ বুয়া, বুয়া, ইফতারি কি যদি রেডি হয়ে থাকে নিয়ে সফর ইফতারি, ইফতারি ইফতারি সামনে নিয়ে বসে থাকলো সব আছে রোজার দিনে। ইফতারি নিয়ে আস। হাসান মনে হয় পড়তেছে, রাজাউল পড়তেছে।
হাসান ভাই, আপনি না না ইফতার খাইবার ডাকে।
স্যারে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ চলেন ভাই, চলেন। না এই এই ঠিক আছে না, কথা করে
হাসান, আচ্ছা ঠিক আছে, বসো তোমরা বসো। ওয়ালাইকুম সালাম। রোজার দিনে দশ পনেরো মিনিট আগে যদি ইফতারি নিয়ে বসে থাকুন যায় এবং আল্লাহর। আচ্ছা, ইফতারিটা তোমার আব্বার দিয়ে শুনিয়া।
জি জি স্যার, আব্বার ইফতারে দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই আজকে একসঙ্গে ইফতারি করবো বসে। আর আকিল গাজী কই গেল এখন তো খবর নাই, বেশি তো টাইম নেই, আছে আর মাত্র পাঁচ মিনিট।
পাঁচ মিনিট না না।
আব্বা আব্বা ইফতারি টাইমে আছে, ইফতারি করুন।
আইসো, এত কইছিলা?
আব্বা আব্বা, এই ছোট লোকের বাচ্চার উপরে লিয়েছেন কেন? আপনার জায়গা আমার বেঞ্চে পরে বসাইছেন, এত বড় সাহস! কাজটা ঠিক করছেন আপনি আব্বা?
এই শাকিল, তুমি এটা কি করলা তুমি? হ্যাঁ, আমি ওরা রোজদারের লোক, আমি রোজা থাকি, আমরা একসঙ্গে বসে আমরা ইফতারি করবো, আল্লাহ রাজি খুশি হইব। এই যে আমি তুমি করলা কি তুমি? ওরা কি মানুষটা দারোয়ান দেয় কি?
হ্যাঁ আব্বা, ওরা মানুষ ঠিক আছে, কিন্তু এই জায়গায় না, ওরা ছোট লোক, ছোট লোক নিচে তো ইফতারি করবো ওরা। যান যান, তোরা আজকে তো নিচে যান, যা যা বেরো।
শাকিল, এটা তুমি কাজটা ভালো করলা নাই। হাসান, হাসান দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আব্বা কি বলতেছেন আব্বা?
হ্যাঁ কি করতেছি মানে? হাসান তুমি এখানে বসো, তুমি তুমি আমার সাথে বসো,
স্যার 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 আমি গরিব মানুষ স্যার, আমি নিচে বসুন স্যার।
তুমি বসো, তুমি বসো তো আমার সাথে।
স্যার আপনি বসেন, নিচে বসছি স্যার।
তোর মতো ছোট লোকের সাথে আমি ইফতারি করব না, কখনো না, আমি ইফতারি করবো না এখানে, আমি চলে।
স্যার আমরা গরিব মানুষ, আমাকে স্যার এই জায়গায় মানায় না, আমাকে মারি খেয়ে মানায় স্যার, কারণ আমরা তো জাতে অনেক ছোট না স্যার, এই জন্য আমাকে এই জায়গায় মানায় স্যার। আপনি আপনি বসেন স্যার, আপনি বসেন, আপনি নিচে বসছিস না স্যার। আমার জন্য আপনারা ফ্যামিলির মধ্যে ঝগড়া করেন না স্যার, আপনারা বসেন। আপনি ভালো মানুষ, এতে আমি অনেক খুশি স্যার। আপনি যেখানে বসতে বলবেন আমি ওখানে বসতে রাজি আছি স্যার। তাহলে আপনারা ফ্যামিলিতে ঝগড়া করেন স্যার, আমরা গরিব মানুষ, আমাদেরকে আপনারা এত ইয়া করেন আমাদের নিয়ে স্যার। বসেন স্যার, বসেন, আপনি বসেন
তুই কাইন্দা কাইন্দা আব্বারে কি বুঝাইতেছ? এত আদি খাতা আব্বা ভালো না, আব্বারে বুঝাইতে পারস তুই, আমার বুঝাতে না। তোদের সাথে আমি ইফতারি করবো না।
কইছে তুই যাবি গা, যা গা, যা যা, তোর মতো বলে আমার ওখানে দরকার নাই। ওখানে আজান দিব, ইফতারি করবো, ওখানে হ্যাঁ জামাত দেখায় চলে গেছে বাবারে। হাসান তুমি আইও, তুমি আমার সাথে বসো। আমার পোলা যাই করছে না করছে মনে আর কষ্ট নিয়ে না রে বাবা, তুমি তো দেখতেছোই আমি ধৈর্য সহ্য সহকারে আমি সব কিছু আমি ধৈর্য সহকারে আমি ব্যবহার করতেছি ওর সাথে। কিন্তু একদিন না একদিনও বুঝবো, একদিন মানুষ হইব।
স্যার। তাই বলে আপনার ছেলে
কোনো সমস্যা নেই, তুমি বসো, এদিকে আসো, বসো বসো, অসুবিধা নেই। ওই আর আইবো না, ওই চলে গেছে বাড়িতে, ওই আর আইবো না, তুমি কোনো আর টেনশন করো না। এখন আজান দিব, তাই ঠিক আছে, ওটা বইলা যাও, পিছনের কথা বইলা। আর পোলারে যতই অন্যায় করো সব আমি সহ্য করি, করে দাও না তুমি, হ্যাঁ তো তুমি একটু সহ্য করি, ঠিক আছে?
জি সমস্যা স্যার।
আল্লাহ ওরা হেদায়েত একদিন দিবে, একদিন দেখো ঠিকই তোমার ব্যাপারে বুঝবো, আমার ব্যাপারে বুঝবো।
আল্লাহ তুমি বাংলার ঘরে ঘরে আমার স্যারের মতো একটা লোক দিও। আমার স্যারের তো ভালো মানুষ, আমার স্যার অনেক ভালো মানুষ। আমার স্যারের মতো লোক যদি সবাই পাইতো তাহলে আমাদের মতো সিকিউরিটিদের এত কষ্ট হতো না।
বাবারে তুমিও ভালো, তুমি ভালা দেখে তোমার আমার ভালো লাগে, সবাই তো সবাই ভালো লাগে লাগে, তুমি ভালো দেখেই তোমার আমার অনেক ভালো লাগে।
ঠিক আছে।
আমি ভালো, আমার লেগে আমার জগৎ ভালো, তুমি ভালো, তোমার জন্য তোমার জগৎ। গাইস, আমাদের এই নাটকটা মাহে রমজান উপলক্ষে আমরা চেষ্টা করছি নাটকটাকে সাজানোর জন্য। ভুল ভ্রান্তি যাই হয়েছে নাটকটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই নাটকটাকে আপনারা হ্যাঁ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।
গরিব দুঃখী একসাথে ইফতারি করবা, কেউ এরকম করেন না,
আর ভাই, এটা মাহে রমজান মাস, যারা মালিক তারা মালিক, যারা কর্মচারী তারা কর্মচারী, যারা ছোট শ্রেণীর চাকর তারা ছোট শ্রেণীর চাকর। ভাই এই রমজান মাসে ভাই কোনো ভেদাভেদ নাই ভাই, আমরা সবাই রোজা করি, আমরা মুসলমান।
সবাই একসাথে সবাই
আমাদের উচিত ধনী গরিব সবাইকে একসাথে নিয়ে অন্তত ইফতারি এইটা অন্তত আমাদের উচিত এটা করা।
করা ইফতারি হলো
হ্যাঁ, আল্লাহ পাক অনেক খুশি হয় যে দেখো মালিক কর্মচারী চাকর সব একসঙ্গে ইফতারি করতেছে, আল্লাহ অনেক খুশি হয়। যেহেতু আপনারা সবাই চেষ্টা করবেন ধনী গরিব সবাই মিলে একসঙ্গে ইফতারি করার জন্য ভাই।
কেউ খাইবে না, একজনে খাওয়াবে।
হ্যাঁ, এগুলো আমাদের এই নাটকটা আপনারা দেখেন, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।
দিয়েছি।